ওরে ও মোদি সরকার, কেন আজ করছো তুমি ভারতে মুসলমানের উপর অত্যাচার? মসজিদ ভেঙে তুমি, মসজিদ ভেঙে তুমি করতে চাও কেন মন্দির? মসজিদ ভেঙে তুমি কেন করতে চাও মন্দির? কেন আজ হবে মন্দির? ওরে ও মোদি সরকার, ওরে ও মোদি সরকার, কেন হবে মুসলমানের উপর অত্যাচার? কেন হবে মুসলমানের উপর অত্যাচার? আজ ভারতে, আজ ভারতে রক্ত আছে মুসলমানের, তাই তো দেশ স্বাধীন হয়েছিল। ওরে ও মোদি সরকার, কেন আজ করতে চাও মুসলমানের উপর অত্যাচার? বন্ধ করো, বন্ধ করো মুসলমানের উপর হামলা, বন্ধ করো মুসলমানের উপর হামলা।